বন্ধুগণ, আজ তোমাদের শোনাবো কার স্ত্রী কিভাবে ঝগড়া করে। শিক্ষকের স্ত্রী, শুনে নাও।
শোনো, আমাকে বেশি শেখাতে এসো না।
শুনলে? এবার অভিনেতার স্ত্রী।
আমার সাথে বেশি নাটক করতে এসো না।
পাইলটের স্ত্রী।
বেশি উড়ো না, বুঝলে?
আচ্ছা, তো এবার ধোপা স্ত্রী কিভাবে ঝগড়া করে শুনে নিন।
একদম ধুইয়ে দেব।
এবার জানবো আমরা ডেন্টিস্টের স্ত্রী কিভাবে ঝগড়া করে।
এক থাপ্পড়ে তোমার সব দাঁত ফেলে দেবো।
আচ্ছা, তো এবার দোকানদারের স্ত্রী।
আমাকে সস্তার মাল পাইছো?
কসাইয়ের স্ত্রী কিভাবে ঝগড়া করে?
কেটে টুকরো টুকরো করে ফেলবো।
আচ্ছা, তো এবারে উকিলের স্ত্রী।
আমাকে আইন শেখাতে এসো না।
আচ্ছা, তো এবারে যারা বেকার তাদের স্ত্রী কিভাবে ঝগড়া করে?
তোমার কোনো মুরাদ নেই কিছু করার?
আচ্ছা, তো এবার আমরা জানবো কৃষকের স্ত্রী কিভাবে ঝগড়া করে।
এবার বোঝো কত ধানে কত চাল।
ও আচ্ছা, তো ঠিক আছে, তো এবার বলো সাংবাদিকের স্ত্রী কিভাবে ঝগড়া করে?
বাড়ি এসো আজকে, তোমার খবর নিচ্ছি।
ওকে ওকে। আচ্ছা, জেলের স্ত্রী কিভাবে ঝগড়া করে এটাও একটু বলে দিন।
মেরে না শুটকি মাছ বানিয়ে দেবো।
ও শোনো মা, এদিকে শোনো, জামাটা ইস্ত্রি হয়ে গেছে, নিয়ে যাও। আরে ও সোনা মা, কি করো?
কি হয়েছে?
কি করছো ওই ঘরে? তখন দিয়ে ডাকছি।
আরে আমি কোন বানেগা করোড়পতি দেখছিলাম, ওইটা দেখছিলাম বলে শুনতে পাইনি। সত্যি বিগ বির মতো মানুষ হয় না, মানে অমিতাভ বচ্চনের মতো মানুষ আর দ্বিতীয় হয় না।
তাই?
হ্যাঁ, এত ভালো।
ও ও, এত ভালো আর কি আছে, উনি তো ওটা শো করছে।
খুব ভালো উনি। প্রথমে তো উনি সবাইকে কোন বানেগা মানে যারা যারা যেতে পারবে কোন বানেগা করোড়পতি খেলে টাকা উপার্জনের পথ দেখাবে। এবার উনি সেই টাকা দিয়ে কল্যাণ জুয়েলার্স থেকে গয়না কিনতে বলবেন। না, ঘাবড়াবার কিছু নেই। তৃতীয়ত উনি সেই গয়নাকে মুথুট ফাইন্যান্সে বন্ধক রেখে লোন নেওয়ার পরামর্শও দেবেন।
হ্যাঁ, এতেও ঘাবড়াবার কিছু নেই। শেষমেশ মানে ঋণের সুদ আর আসল শুকাতে না পেরে যখন একটু আপনি টালমাটাল খেয়ে নাজেহাল হবেন, তখন আপনাকে নবরত্ন তেল মাথায় লাগিয়ে, বুঝলেন না, নবরত্ন তেল মাথায় লাগিয়ে টেনশন ফ্রি হতে বলবেন।